আমরা বড় অদ্ভুত একটি দেশে বাস করি, যেখানে ক্ষমতার চেয়ারটাই এমন, যেই বসে তাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে হয়। বেগম খালেদা জিয়া নিজে নিজে হাঁটতে পারেন না, অন্যের সাহায্য ছাড়া চলতে পারেন না। ইদানিং বেশিরভাগ সময় কাটে হসপিটালে। মস্তিষ্ক আগের মতো কাজ করে না বলে মিডিয়াতে কথা বলাই বন্ধ করে দিয়েছেন। কিন্তু তিনি এইবার নির্বাচনে লড়বেন তিনটি আসনে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব যে তার সময় দুর্নীতিতে বাংলাদেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। রওশন এরশাদও নিজে নিজে চলতে পারেন না, তারপরেও সে চেয়ারম্যানের পদ নেওয়ার জন্য কতটা কামড়া কামড়ি করছে সেটা আমাদের সকলেরই জানা। জাতীয় পার্টির আমলে সে স্বর্ণ চোরা চালানের হোতা ছিলেন। এরশাদও জীবদ্দশায় তাই করেছেন। শেষ বয়সে এসে মাথা ঠিকমতো কাজ না করলেও ক্ষমতার চেয়ারটা ছাড়তে বাধ্য ছিলেন না। দুর্নীতির দায়ে বহু বছর জেল খেটেছেন। শেখ হাসিনারও বয়স হয়েছে, সীমাহীন দুর্নীতির দায়ে সে এখন পালিয়ে আছে ভারতে। গুম, খুন, সন্ত্রাস, তার শাসন আমলে এই শব্দগুলো ছিল স্বাভাবিক। এখন আবার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য তিনি মরিয়া চেষ্টা চালাচ্ছেন। যদিও দেশের নিরানব্বই ভাগ মানুষ তাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছিল, কিন্তু তিনি আবারও ফিরতে চান, ক্ষমতায় বসতে চান। অবাক লাগছে, তাই না? এদের প্রত্যেকেরই আছে নিজস্ব অন্ধভক্ত কিছু লোক, যাদেরকে আমরা কর্মী নামে চিনি। এদের বেশিরভাগই বেকার, অন্য দলের সাথে মারামারি, দুর্নীতি, চাঁদাবাজি এদের প্রধান কাজ। একাংশ পুরো অশিক্ষিত। এর মাঝেও যারা শিক্ষিত তারা মনে করে কিছুদিন দলের পিছনে শ্রম দিলেই হয়তোবা পেয়ে যাব একটু ভালো চাকরি। কেউ কেউ পেয়েও যায়। দল ক্ষমতায় এলে এরাই হয়ে যায় সমাজের হর্তাকর্তা। একবার এদের কারো সাথে আপনি অসম্মতি প্রকাশ করলেই এদের আসল রূপ দেখতে পারবেন। এদেশের রাজনৈতিক নেতাদের একটাই যোগ্যতা, অসততা, মিথ্যাবাদী এবং ক্ষমতার লোভ। আর কর্মীদের যোগ্যতা হচ্ছে নেতাদের পা চাটা, তোষামোদ করা। ওদের কাছে সত্যিটা এরকম যে কোনো নেতাই দুর্নীতিবাজ হয় না, যদি দুর্নীতির চরম শিখরে পৌঁছায় তবুও না। যতদিন পর্যন্ত আমাদের দেশের দলান্ধ, মূর্খ, লোভী, টোকাই এই জাতীয় রাজনৈতিক কর্মীদেরকে দূরে ঠেলে না রাখা যাবে, ততদিন পর্যন্ত আমাদের দেশের রাজনীতি সুশৃঙ্খল হবে না। ক্ষমতা আর মাদক একই রকম, সহজে কেউ ছাড়তে চায় না। আর আমরা হয়ে যাই শুধু সাধারণ মানুষগুলো যারা নিরপেক্ষ থাকি, তারা সেই ক্ষমতা লোভের বলি। তাই আসুন আগামী নির্বাচনে এমন নেতা নির্বাচন করি যে নেতা হবে আমাদের নেতা, বাংলাদেশের নেতা। ভোট আপনার, বিবেক আপনার, নির্বাচনটাও আপনার।